প্রশ্ন ফাঁসের অভিযোগে করা মামলায় দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন বাংলাদেশ সরকারি কর কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ ৭ আসামি। পরে আদালতের নির্দেশে তাদের কারাগারে নেওয়ার সময় টুপিতে মুখ লুকিয়ে রাখেন আবেদ আলী। মঙ্গলবার ৯ জুলাই বিকাল ৩টার পর ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট আদালতে তাদের ১৬৪ ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হয়। জবানবন্দি রেকর্ড শেষে সন্ধ্যায় তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। কারাগারে নেওয়ার জন্য আদালত থেকে একে একে ৭ আসামি গাড়িতে তোলা হয়। এ সময় সৈয়দ আবেদ আলী নিজেকে মাথার টুপি দিয়ে মুখ ঢেকে রেখে আদালত থেকে বের হতে দেখা যায়। এ অবস্থাতেই গাড়িতে ওঠেন তিনি, তবে বাকিরা স্বাভাবিকভাবেই গাড়িতে ওঠেন। এর আগে দুপুরে প্রশ্ন ফাঁসের অভিযোগে রাজধানীর পল্টন থানায় করা মামলায় গ্রেপ্তার ১৭ আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এদের মধ্যে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ ৭ আসামি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। পরে মামলার তদন্ত কর্মকর্তা সাইবার ইনভেস্টিগেশন অ্যান্ড অপারেশনের অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আলাদা ৭ ম্যাজিস্ট্রেট আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করেন। এছাড়া অপর ১০ আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করেন তিনি। পরে ১০ আসামির জামিন চেয়ে আবেদন করেন আইনজীবীরা। রাষ্ট্রপক্ষের জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ১০ আসামির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বিসিএসের প্রশ্ন ফাঁস নিয়ে পিএসসির বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর ফেসবুকে সৈয়দ আবেদ আলীর পোস্টগুলো ভাইরাল হতে থাকে। এ ঘটনায় সোমবার ৮ জুলাই রাতে পুলিশ বাদী হয়ে পল্টন মডেল থানায় বাংলাদেশ সরকারি কর কমিশনের আইনে মামলা করে। মামলায় ১৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে।